হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে বাগান বিলাস ফুলটা দেখছেন, এই গাছটার বয়স কিন্তু প্রায় 7 বছর। খুব শখ করে এই গাছটা কিনেছিলাম এবং আনা হওয়ার সময়ও আমি আর একটা বাগান বিলাস কিনেছি, সেটার রং অবশ্য অন্যরকম। তো ওই গাছটায় দেখলাম ফুল ফুটেছে। ছাদে উঠেছিলাম সকাল সকাল, কিছু ফুলের পাপড়ি শুকাতে দিব। এই ফুলের পাপড়িগুলো আমি বিভিন্ন কাজে ব্যবহার করি, সেটা আর গল্প আরেকদিন করব। একটা ভিডিও শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, 21শে ফেব্রুয়ারির একটা ভিডিও। তো আজকের ভিডিওতে ভাবলাম সেটা শেয়ার করে ফেলি, কারণ তা না হলে আবার আমার ছেলে মন খারাপ করবে। কারণ এখানে ওর একটা অ্যাচিভমেন্ট ছিল। 21শে ফেব্রুয়ারির খুব সকালবেলা থেকেই এই প্রোগ্রামটা হয়েছে এবং এখানে বিভিন্ন রকমের ছবি আঁকা ছিল। সবথেকে বড় ব্যাপার ছিল যেটা, সেটা হচ্ছে হাতের তৈরি বর্ণমালা। ঘরের যে জিনিসগুলো আমাদের প্রয়োজন হয় না, ক্রিয়েটিভিটির মাধ্যমে সেই জিনিসগুলো দিয়েই এক একটা বর্ণমালা তৈরি করে বাচ্চারা স্যারদের কাছে নিয়ে গিয়েছে এবং এটা দিয়েই পুরো একটা গাছ স্যার সুন্দর করে ডেকোরেশন করেছে আর দেখতে খুবই ভালো লেগেছিল। এই ডেকোরেশনটা আমি আরহামকে করে দিয়েছিলাম, পতে পতাকা। আসলে একটু চিন্তা করলেই মনে হয় যে একটা দেশের একটা ভাষার জন্য কত মানুষ জীবন দিয়েছে। কি ঐতিহাসিক, কি ভালোবাসার গর্ব আমাদের, তাই না? অন্য অন্য শিক্ষার মতোই পারিবারিক শিক্ষার ভিতরে আমি দেশপ্রেম যে একটা ইমানের অঙ্গ, সেটাও আমি আমার সন্তানকে বোঝানোর চেষ্টা করি প্রতিনিয়ত। এই টিচারটার নাম পারিসা। এত আন্তরিক টিচার আমি খুবই কম দেখেছি। এখানে বাচ্চারা এসেছে যারা আসলে নাচটা প্র্যাকটিস করতে পারেনি, তাদের সুবিধার্থে সে এই সাইডে বসে নাচটা ইজি করে দেওয়ার জন্য বাচ্চাদেরকে দেখিয়ে দিচ্ছে, কারণ এটা তারা বারবারই ভুলে যাচ্ছিল। এইসব টিচারকে বলা হয় আন্তরিক টিচার। টিচার তো অনেকই আছে, অনেক বাচ্চাদেরকে শেখানোর জন্য আমরা অনেক টিচারদের কাছে নিয়ে যাই, কিন্তু যারা ভালোবেসে টিচিং প্রফেশনটাকে নিয়েছে তাদের মতো টিচার আসলে হয় না। আমি পারিসাকে দেখেছি, বেশ অনেক বছর যাবত ওকে চিনি এবং মাঝখানে যে মেয়েটা ওই হচ্ছে পারিসা। তো ও এত আন্তরিক নাচের একজন টিচার হয়েও সে সবসময় প্রত্যেকটা ক্লাসে আমাকে সাহায্য করতো এবং ক্লাসের পরে গল্প করতাম আমরা, আমার যদি কোনো হেল্প লাগতো ও আমাকে করতো। তো আমাদের সাথে খুব ভালো একটা বন্ধুত্ব হয়ে গেছে এবং আমি সবসময় ওর সব প্রোগ্রামে থাকার চেষ্টা করি, ও আমার সব প্রোগ্রামে বা আমার কষ্টে ভালোবাসায় থাকার চেষ্টা করে। তো বন্ধুত্ব আসলে অনেকভাবেই হতে পারে, স্কুল কলেজের বন্ধু যে বন্ধু হবে এমনটাও না, সেটাই আমি দেখলাম।
তো অনুষ্ঠানের অনেকগুলো পর্যায় ছিল, যেখানে আসলে আমার ছেলে কোনোটাই পুরস্কার পায়নি, শুধু বর্ণমালায় পুরস্কার পেয়েছিল আলহামদুলিল্লাহ সে। আর এর জন্য ওর মন অনেক খারাপ ছিল, কারণ অন্য কোনোটাই পুরস্কার পায়নি। তাকে আমি খুবই ভালোবাসা দিয়ে বলছিলাম যে it's okay, যা পেয়েছো আমি তাতেই অনেক খুশি। অনুষ্ঠান শেষ করে আমরা বাসায় চলে এসেছি। বাসায় গিয়ে বিশাল একটা surprise আমাদের জন্য অপেক্ষা করছিল। আসলে এই surprise আমি কিভাবে বলবো, বাসায় যেয়ে দেখি বিশাল এক টিভি আমাদের ঘরে এসেছে এবং তোমাদের ভাইয়া আমাদেরকে surprise দিয়েছে। বিশাল মানে বিশাল, আমার ঘরের জন্য তো অনেক বেশি বড়। তো তারপরেও আমি মনে মনে খুশি হয়েছি, উপর দিয়ে রাগ দেখালেও, কারণ আমারও মনে হচ্ছিল যে টিভিটা অনেক দিন থেকেই একঘেয়েমি লাগছে এবং একটা বড় টিভি আনলে ভালোভাবে মুভি বা অন্য কোনো অনুষ্ঠান দেখা যাবে। তো আমাদের টিভিটা একটু ডিস্টার্বও করছিল, আগের টিভিটা আমরা চেঞ্জ করতাম। তো চেঞ্জটা যে এত তাড়াতাড়ি হয়ে যাবে সেটা বুঝি নাই। তো ভালোই লাগছিল সব কিছু মিলিয়ে। আর আরহামও পুরস্কার না পাওয়ার কষ্টটা অনেক তাড়াতাড়ি ভুলে গিয়েছে। আমি বুঝাচ্ছিলাম যে দেখো, আল্লাহ কিন্তু পুরস্কার সব সময় দেয়, একটা কিছু নিয়ে গেলে সে আর একটা কিছু দিয়ে বান্দার মনকে খুশি রাখে। তো ছোট ছোট এ ধরনের উদাহরণ দিয়ে আমি আল্লাহর প্রতি ভালোবাসা তৈরি করার চেষ্টা করি। মানুষের কোনো জিনিস দেখে লোভ না করে নিজের যা আছে সেটাতে সন্তুষ্ট প্রকাশ করার শিক্ষা দিয়ে থাকি। আমি দিয়ে থাকি, বাংলাদেশের জন্য অনেক মানুষ প্রাণ দিয়েছে, বাংলাদেশকে ভালোবাসতে হবে। বাংলাদেশ আমার প্রাণের দেশ, এই দেশের ছায়ায়, এই দেশের আলোয়, এই দেশের খাবার দাবারেই আমি বড় হচ্ছি। তো কখনোই যেন অন্য কোনো দেশকে সাপোর্ট না করি আমার বাংলাদেশকে রেখে। এবং স্বাধীনতা যুদ্ধে যে হাজার হাজার শহীদ হয়েছে সেটার গল্পও কিন্তু আমার ছেলে জানে। আমি শিখিয়েছি বাংলাদেশ খুব কষ্টে অর্জিত একটি দেশের নাম। ছোট একটা গল্প বলি। একদিন স্কুলে আরহামের টিচার আমাকে ডেকে বলেছিল যে মাটিতে একটা পতাকা পড়েছিল, অনেকগুলো মানুষ এই পতাকার উপর দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু আরহাম সেখান থেকে পতাকাটা উঠিয়ে সালাম করে একটা বড় জায়গায় রেখেছিল। এই শিক্ষাটা আমিই তাকে দিয়েছি এবং মিসরা খুব অবাক হয়েছে, ভালোবাসা দেখিয়েছে। এই শ্রদ্ধাবোধটা আমি ওকে শিখিয়েছি। শিখিয়েছি দেশ, দেশকে ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা, দেশ যেমনই হোক না কেন দেশকে নিয়ে গর্ব করা, দেশের স্বাধীনতা, দেশের ইতিহাস নিয়ে গর্ব করা। এই তো, আপনারা সবাই আমার পরিবার এবং আমার সন্তানের জন্য দোয়া করবেন। আমিও সবসময় আপনাদের পরিবার এবং সন্তানের জন্য দোয়া করি। রাত কিন্তু অনেক হয়েছে, তো এটা কিন্তু অনেক রাতের ভিডিও। আমার ছেলে বলছিল যে সে এখন রাতে ওয়াফেল আপ খাবে। আমি এই ছোট্ট ওয়াফেল আপের মেশিনটাতে ওর জন্য কয়েকটা ওয়াফেল আপ বানালাম এবং সে খুব মজা করে ভাই বোন মিলে খেলো। এই ওয়াফেল আপ মেশিনটা খুবই ছোট। আমার বান্ধবী উপহার হিসেবে এই ওয়াফেল আপ মেশিনটা দিয়েছিল। কোনো একদিন ওয়াফেল আপ তৈরি করে আপনাদের দেখাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এখানে একটু বলে নেই, যদি কোনো কারণে আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের বন্ধু হয়ে যেতে পারেন। সবার জন্য ভালোবাসা, দোয়া। ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।